আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউব বন্ধুরা, আপনারা দেখতেছেন যে মাজার ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর উপজেলার ভিতরে এই মাজারটার অবস্থান। তো আলহামদুলিল্লাহ আমরা সিলেট হবিগঞ্জ চুনারঘাট থেকে মাইকু নিয়ে আমরা সফর করছি, মাজার ঘুরে দেখে এসেছি, জিয়ারত করে এসেছি। আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আপনারা দেখতেছেন মাজারের ভিতরে দৃশ্য। তো সফর অবস্থা থাকি যেখানে যেখানেই যাই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বিনোদন দেওয়ার দেখানোর চেষ্টা করি। তো আমার সুমন ইসলাম ওয়ান পেজটা আপনারা ফলো দিয়ে রাখবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন ভালো লাগলে। তো আপনারা ভিডিওটা পরিপূর্ণ দেখেন, ভালো লাগবে। মাজারের বাহিরের দৃশ্য আপনারা দেখতেছেন। তো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর গোল্ডেন কালার দিয়ে মাজারটাকে তারা খুব সুন্দরভাবে সাজাইছে। তো আলহামদুলিল্লাহ ভালো লাগছে আমাদের কাছে। তো মাজারের এরিয়া আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাইতেছি, আপনারা দেখেন, তো ভালো লাগবে ইনশাল্লাহ আশা করি। তো আপনারা দেখতেছেন মাজারের বাইরের সাইড আপনাদেরকে দেখাইতেছি। তো খুবই সুন্দর, আপনারা সফর করে আসবেন, ভালো লাগবে। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতেছেন মাজারের বাইরের সাইডের ভিতরের দৃশ্য আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাইতেছি। তো এখানের খাদিম খুবই ভালো, আমাদের যাওয়ার পরে আমাদেরকে খুবই আপ্যায়ন করেছে উনি। বাজার হাট করে মুরগি উরগি কিনে আমাদেরকে খানা দানার একটা একটি ব্যবস্থা করে দিয়েছে উনি। তো আলহামদুলিল্লাহ ভালো লাগছে খাদিমের ভালোবাসা দেখে। আমাদেরকে রুমও দেওয়া হয়েছে, আমরা যেহেতু রাত্রেবেলা গেছিলাম, রাত্রে যাওয়ার পরে উনি আমাদেরকে রুমও দিছে থাকার জন্য। তো আলহামদুলিল্লাহ আমরা যে খাদিম ওনার খুবই ব্যবহার খুবই ভালো। আমরা বলেছি আমরা রাত্রে থাকবো না, এই জন্য ব্যাক করে দেব। তো আলহামদুলিল্লাহ আমরা মাজারের ভিতরের দৃশ্যগুলো আপনাদেরকে দেখাইতেছি। তো আপনারা নবীনগর উপজেলা মালিক ভরসা মাজার নামক আপনারা গিয়ে ঘুরে দেখে আসবেন, ভালো লাগবে ইনশাল্লাহ আশা করি। আমাদেরকেও ভালো, আমাদেরও ভালো লাগেছে, আপনারা যাবেন ইনশাল্লাহ। আর আমার সুমন ইসলাম ওয়ান পেজটা আপনারা ফলো দিয়ে রাখবেন। আমি যেখানেই যাই আপনাদেরকে ভিডিও বিভিন্ন কিতায় দেখাই, তো সফর করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।